হ্যালো ফ্রেন্ডস, আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের রসনায় রয়েছে রাঁধুনি পুঁটি। তোমরা পুঁটি মাছ অনেকেই অনেকভাবে খেয়েছো, কিন্তু একটু এইভাবে বানিয়ে দেখো তো, যেরকমভাবে পাঁচ ফোড়ন তোমাদের দেখাচ্ছে। অনেক স্বাগত তোমাদের পাঁচ ফোড়ন চ্যানেলটিতে। আর পুঁটি মাছের কিন্তু অনেক গুণাগুণ, তা তোমাদের সুবিধার্থে আমি সেগুলো দিয়ে দিয়েছি, কারণ পুঁটি মাছের মধ্যে অনেক ভিটামিন রয়েছে। আমরা অন্তত যদি সপ্তাহে একদিন থেকে দুদিন পুঁটি মাছ খেতে পারি, তাহলে আমাদের শরীরের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, আর মাছের ভেতরের ভিটামিনগুলোও আমরা পাবো। প্রথমে দেখো পুঁটি মাছগুলোকে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, নুন হলুদ মাখাতে হবে তারপরে। এবং এর মধ্যে কিন্তু পুঁটি মাছের পেটের ভেতরে যে ময়লাগুলো থাকে সেগুলোও পরিষ্কার করে বার করে দিতে হবে, না হলে কিন্তু খেতে তেতো লাগবে। এবার দেখো পুঁটি মাছে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে এটাকে মোটামুটি আমি এই 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেখে দিয়েছি। আর এই রান্নাটা বানাতে যা যা লাগবে সেটা হচ্ছে একটা মাঝারি মাপের পেঁয়াজ, যেহেতু এখানে 300 গ্রাম পুঁটি মাছ নেওয়া আছে সেই জন্য মাঝারি পেঁয়াজ, আর ঝাল তোমাদের আন্দাজ মতো। আর এখানে 2 চামচ মতো রাঁধুনি নেওয়া রয়েছে, যেটা জলে ভেজানো রয়েছে। রাঁধুনি জলে ভিজিয়ে রাখলে খুব সহজেই বাটা যায়। এবার দেখো রাঁধুনি আর কাঁচা লঙ্কা তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দেবে, যে যেমন খাও, এটা বেটে নেওয়া রয়েছে। এবার চটপট কড়াইতে সর্ষের তেল গরম করতে দিতে হবে মাছটা ভাজার মতো। সর্ষের তেলটা গরম হলেই আমরা তাতে পুঁটি মাছগুলোকে দিয়ে দেবো, যেটা আগে থেকে নুন হলুদ মাখানো ছিল। দেখো পুঁটি মাছগুলো তোমরা তোমাদের সুবিধা মতো ভাজবে। এখানে আমাদের কড়াইটা বড় ছিল বলে আমরা একসঙ্গে অনেকগুলো পুঁটি মাছ দিয়ে দিতে পেরেছি। আর পুঁটি মাছ কিন্তু চোখের জ্যোতিকে বাড়াতেও সাহায্য করে। তাহলে পুঁটি মাছের অনেক গুণাগুণ শোনা গেল। তোমাদের কার কার গো পুঁটি মাছ পছন্দ আমাকে জানিও তো একটু। আর কে কে এইভাবে রান্না করে খেয়েছো? একটা কথা বলতে পারি, এইভাবে রাঁধুনি দিয়ে যদি পুঁটি মাছ রান্না করে খাও এবং খাওয়াও, তাহলে কিন্তু বারবার এইভাবেই খেতে মন চাইবে, কারণ রান্নাটা এতটাই সুস্বাদু হয়। ভীষণ তাড়াতাড়ি রান্নাটা কিন্তু হয়ে যায়, একটুও সময় নষ্ট করতে হবে না। এবার দেখো এই বড় কড়াই ছিল বলে এই এক সুবিধা। এবার ওই সর্ষের তেলের মধ্যেই পাশে কিন্তু একটা জায়গা করে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেওয়া রয়েছে। এই যে বললাম মিডিয়াম একটা পেঁয়াজকে কুচোনো রয়েছে, সেটা দেওয়ার পর নুন আর হলুদ তোমরা তোমাদের প্রয়োজন মতো সেটা দিয়ে দেবে। দিয়ে পেঁয়াজটাও একদিকে ভাজা ভাজা হচ্ছে, অন্যদিকে পুঁটি মাছগুলোও ভাজা হচ্ছে, দুটোই একসঙ্গে হচ্ছে, তাহলে রান্নাটা আরও চটজলদি হবে। এবার দিয়ে দিতে হবে বেটে রাখা রাঁধুনি আর কাঁচা লঙ্কাটাকে। ব্যাস, আর কই রান্না, এ তো হয়ে গেল এত তাড়াতাড়ি।
দেখো তবে আর বিশেষ কিছু বাকি নেই। এবার সব মশলাগুলোকে ভালো করে দিয়ে সামান্য একটু মশলা ধোয়া জল, যেটা আমরা সবাই দিয়ে থাকি, সেটা দিয়ে এবার ভালো করে মাছটাকে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম জিরে বা ধনের ব্যবহার কিন্তু হয়নি। কাঁচা লঙ্কা, রাঁধুনি এখানে একাই হিট মশলা। রাঁধুনি বাটার গন্ধ কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো আমার কথা মতো, দেখবে আঙুল চাটতে থাকবে। দেখো এবার একটু জল দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে, কিন্তু এটাকে এবার লো আঁচে দিয়ে রাখতে হবে। বেশি কড়া করে দিলে জল শুকিয়ে যাবে, কিন্তু মশলাগুলো মাছের ভেতরে ঢুকবে না। সেই জন্য একটু লো আঁচে ধিমি তালে রান্নাটা হবে। অন্যদিকে তোমরা এটা চাপিয়ে দিয়েই অন্যান্য হাতের কাজ করতে পারো। সব শেষে ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে বেশ মাখা মাখা করে নামিয়ে নাও রাঁধুনি পুঁটি। দেখো একবার, রাঁধুনিই এখানে তোমাকে বাজি মাত করে দেবে। এত অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছিল, ইস, এই গন্ধটা যদি তোমাদের শুকাতে পারতাম। এত অপূর্ব গন্ধ আর টেস্ট তো লাজবাব। তাহলে কবে বানাচ্ছ এইরকম রাঁধুনি দিয়ে পুঁটি মাছ? আর পুঁটি মাছ খাওয়ার গুণাগুণগুলো কিন্তু দেখতে ভুলো না, তাই ভিডিওটা কিন্তু স্কিপ না করেই দেখা উচিত, তাহলে তোমরা পুরো ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবে। দেখো তৈরি হয়ে গেল গরম গরম রাঁধুনি পুঁটি। আর এই রান্নাটা কিন্তু এরকম মাখো মাখাই হবে, তবেই কিন্তু এর টেস্টটা বাড়বে। যত খারাপই মুখ থাকুক, ঠান্ডা লেগে হোক, সর্দি কাশি যে কোনো কিছুতেই হোক, এই মাছের রেসিপিটা একবার খেলে কিন্তু মুখ তার ছেড়ে যাবে। তাহলে পাঁচফোড়ন চ্যানেলটির রেসিপি দেখে কিন্তু অবশ্যই এটা একবার বানাতে হবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছ, অনেক ধন্যবাদ তোমাদেরকে। তাহলে আজ আসি, আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য thank you.